নিম্নচাপের কারণে পটুয়াখালীতে ভারী বৃষ্টি হচ্ছে। সরাসরি চলে যাচ্ছি সেখানকার অবস্থা জানতে। যুক্ত হচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ, কথা বলবো তার সাথে। মহিবুল্লাহ, ভারী বৃষ্টিতে বন্যার শঙ্কা রয়েছে কিনা, আপনার ওখানকার সার্বিক অবস্থা কি, জনজীবনের অবস্থা জানাবেন।
আপনাকে ধন্যবাদ। স্থল নিম্নচাপের প্রভাবে উপকূলীয় জেলা পটুয়াখালীতে সকাল থেকে ভারী বর্ষা থাকলেও বর্তমানে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এখন বর্তমানে আমরা একেবারে সদরে রয়েছি। আপনি দেখতে পাচ্ছেন যে সদরে কিন্তু এখন বর্তমানে যারা বের হচ্ছে তাদের কিন্তু উপস্থিতি, মানুষের উপস্থিতি খুবই কম এবং দোকানপাটও কিন্তু খুবই কম খুলছে। এর প্রধান কারণ হচ্ছে যে বৃষ্টি কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। আমরা একজন পথচারীর সাথে রয়েছে, আমরা একটু জানতে চাইবো যে আপনি তো সকাল থেকেই তো হেঁটে আসলেন, কেমন দেখলেন আর কি কোনো ধরনের অসুবিধা হচ্ছে কিনা একটু জানাবেন।
আমরা হেঁটে আসছি, আপনার প্রচুর বৃষ্টির কারণে চলাফেরা বিঘ্ন ঘটায় এবং দোকানপাট ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক সবই বন্ধ, মানুষের উপস্থিতি কম।
ওকে, ধন্যবাদ।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
যেমনটি শুনছিলেন যে তারা কিন্তু বলছে যে মানুষের উপস্থিতি কম। আপনি যেমনটি জানতে চেয়েছেন যে বন্যার সংখ্যা রয়েছে কিনা, আমরা আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলেছিলাম। আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছে যে এখন বর্তমানে বন্যার সংখ্যা নেই, যেহেতু নিম্নচাপটি স্থলে নিম্নচাপে পরিণত হয়েছে, যার কারণে কিন্তু এই আবহাওয়াটা কিন্তু আর এক দুদিন কিন্তু থাকবে। এবং আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যেমনটি জানিয়েছে যে এখন বর্তমানে পায়রা সমুদ্র বন্দরে কিন্তু 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি করে রয়েছে এবং মাছ ধরার ট্রলারগুলো কিন্তু নিরাপদে রয়েছে। তো পটুয়াখালী থেকে এই ছিল সর্বশেষ। আফরিন।
মহিবুল্লাহ, বৈরী আবহাওয়ায় সংবাদ সংগ্রহ করার জন্য আপনাকে ধন্যবাদ।